হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমার সব ভিডিও সবাই দেখতেছেন, তো সেটা আমি ভিউ দেখে বুঝতে পারতেছি। তো এখানে যে কিছু বই দেখতে পাচ্ছেন, তো গতকাল 46তম বিসিএস এর আবার রেজাল্ট দিল। তো এটা খুবই ইলিগাল হলো, ফার্স্টে 10,000ই ঠিক ছিল। যাই হোক, এই বইগুলো বের করেছি আপনাদের রেগুলার সম্বন্ধে ডিটেলস কীভাবে প্রিপারেশন নিতে হয় জানাবো। আর এই খালি প্লেট দেখে তো বুঝতেই পারতেছেন যে আমাদের খাবারের জন্য কত হাহাকার। তো এই সুলতান ডাইন থেকে অর্ডার দিয়েছি। এখন আজকে নভেম্বরের 28 তারিখ। তো ওই যে আপনার হাফ কাচ্চি অর্ডার দিয়েছি। তো সুলতান ডাইনের বিরিয়ানি কাচ্চি সবাই কম বেশি খেয়েছেন। তো এই শীতের মধ্যে খেতে কেমন লাগে সেটি আজকে রিভিউ করে দেখাবো আপনাদের। এই হলো, তো মনে হচ্ছে রাইস একটুখানি কম দিয়েছে, আর মাটন পিস এটা একটু ছোট লাগতেছে। হ্যাঁ, এটা ছোট। আর এটা হলো মানে একদম মানে মাংসের একটা পিস, কোনো টসটসে নাই। এটা একটা হাড্ডির সাথে এসেছে। আর আলু মোটামুটি, হ্যাঁ আলু ঠিক আছে। তো খেয়ে দেখি টেস্টটা কেমন। এটাই মূলত আজকের রিভিউ এই শীতের মধ্যে, নভেম্বরের 28 তারিখ, এখন লাঞ্চ আওয়ার। আর এই বিসিএস এর বিভিন্ন রিভিউ আমি দিব, আপনারা একটু ধৈর্য ধরুন, দিব অবশ্যই ইনশাল্লাহ। তো এটা আমি নিয়ে প্লেটে নেই কিছু, তারপর বলি। তো আমি একটা ভালো পোর্শন মানে এখানে নিয়ে নিলাম প্লেটে। আমি সাধারণত জেনারেলি কাচ্চি যেগুলো যারা প্যাকেটে দেয় এগুলোর মধ্যেই খাই। তো আজকে যেহেতু আপনাদের দেখাইতে হবে এই কারণে প্লেট নিলাম, মানে আমি ওটার মধ্যে খেতে পারি মানে সুন্দরভাবেই। তো আমি ওভারঅল যেটা আমার তো চোখের ধারণা আছে, আমি রেগুলার খাই বিরিয়ানি বলেন, কাচ্চি বলেন বা বার্গার বা যেটাই হোক। তো এখানে পরিমাণটা খুব কম দিয়েছে, হ্যাঁ একটুখানি কম দিয়েছে, এটা মানে মোটামুটি ড্যাম শিওর এই আর কি। আমি খেয়ে দেখি টেস্টটা কেমন। বিসমিল্লাহ। টেস্ট মনে হচ্ছে আগের চাইতে ডিগ্রেড করেছে, আগের মতো খুব একটা ভালো আসতেছে না।
যাই হোক, আপনারা খেতে পারেন, সুলতান ডাইন এমনিতে ভালো, তবে তাদের মাটন তেহারি আমার বেশি পছন্দ। আর তাদের যে চিকেনের দম বিরিয়ানি, এটাও খেয়েছিলাম, মোটামুটি লেগেছে। আপনারা সাবস্ক্রাইব করুন, তো সেসব ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।